ইউরোপে উচ্চশিক্ষায় আগ্রহী বাংলাদেশের স্টুডেন্টদের জন্য বেশ বড়সড় একটা গুড নিউজ আছে। দুই হাজার পঁচিশ সাল থেকে স্টুডেন্ট ভিসা ইউরোপে যাওয়ার রাস্তাটা তুলনামূলক অনেক সহজ হয়ে যাবে। সো গুড নিউজটা সম্পর্কে একটু পরে বলতেছি। আমি বেশ কিছুদিন আগে দুইটা ভিডিও বানাইছিলাম। প্রথম ভিডিওটা ছিল উচ্চশিক্ষায় কোন দেশে যাবেন বা কিভাবে উচ্চশিক্ষার জন্য দেশ সিলেক্ট করবেন। ওইখানে আমি একটা ক্রাইটেরিয়া মেনশন করেছিলাম, যখন আপনি কান্ট্রি সিলেকশন করবেন তখন খোঁজ নিয়ে দেখবেন যে বাংলাদেশে ওই দেশের এম্বাসি আছে কিনা। যদি বাংলাদেশে এম্বাসি থাকে তবে বেশ ভালো, এতে করে পরিশ্রম এবং খরচ অনেকটাই বেঁচে যায়। তার কিছুদিন পর আরেকটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওটা অনেকটা প্রতিবাদমূলক ভিডিও ছিল, যেখানে আমি এম্বাসি ভোগান্তি নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করেছিলাম এবং বলেছিলাম ইউরোপের অনেকগুলো দেশের এম্বাসি বাংলাদেশে নাই, সো বাংলাদেশে ওই এম্বাসিগুলা প্রতিস্থাপন করা অত্যন্ত জরুরি। সো এই দুইটা সমস্যারই অনেকটাই সমাধান হয়ে গেছে বর্তমানে। রিসেন্টলি আমি ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট ভিজিট করি এবং ওইখানে দেখি বাংলাদেশে যে সুইডেনের এম্বাসি আছে ওই এম্বাসিতে আপনি আরও আটটা দেশের, ইউরোপের আরও আটটা দেশের ভিসার জন্য আপনি আবেদন করতে পারবেন, যে দেশগুলোর ভিসা পাওয়ার জন্য আপনাকে আগে তৃতীয় কোনো একটা দেশে গিয়ে আবেদন করতে হইতো। সো যে দেশগুলোতে আপনি বর্তমানে আবেদন করতে পারবেন তা হচ্ছে লুক্সেমবার্গ আছে, লাতভিয়া আছে, স্লোভেনিয়া আছে, পোল্যান্ড আছে। বাকিগুলো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন, আমার এক্স্যাক্টলি মনে নাই। সো এই আটটা দেশের ভিসার জন্য আপনি এখন বাংলাদেশ থেকেই আবেদন করতে পারবেন। সো এর ফলে বাংলাদেশের স্টুডেন্টরা যে সুবিধাগুলো পাবে তার মধ্যে এক নম্বর হচ্ছে স্টুডেন্টদের অনেকটাই পেরেশানি কমে যাবে এবং আর্থিক দিক থেকেও অনেকটাই খরচ বাঁচাতে পারবে। দুই হাজার চব্বিশ সালে এরকম অনেক স্টুডেন্ট আছে যারা লেখাপড়া করার জন্য ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আবেদন করেছিল, স্পেশালি পোল্যান্ড, রোমেনিয়া, লাতভিয়া এইসব কান্ট্রিতে। ওই স্টুডেন্টগুলো অ্যাডমিশন পাওয়ার পর টিউশন ফিস পর্যন্ত পাঠিয়ে দিয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি অনেক স্টুডেন্টই ভিসার জন্য আবেদন করতে পারেনি। এর একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশ থেকে ওই দেশগুলাতে ভিসার আবেদন করার কোনো সিস্টেম ছিল না। সো এই ঝামেলাটা এখন আর থাকবে না। আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন কোনো একটা দেশের এম্বাসি ফেস করার জন্য বা ভিসার আবেদন করার জন্য তৃতীয় একটা দেশে যাবেন, এখানে কিন্তু এক্সট্রা এক থেকে দেড় লাখ টাকা খরচ হয়ে যায়। সো এখন যারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবে তাদের কিন্তু ওই এক দেড় লাখ টাকা বেঁচে যাবে। আর একটা মিডিল ক্লাস ফ্যামিলির কাছে এক দেড় লাখ টাকা অনেক বড় অঙ্কের একটা টাকা। দ্বিতীয় যে সুবিধাটা পাবে বাংলাদেশের স্টুডেন্টরা তা হচ্ছে স্টুডেন্টদের মধ্যে কনফিডেন্ট লেভেলটা একটু বেড়ে যাবে। সো হয়তো আমরা আগামীতে দেখতে পারবো বাংলাদেশ থেকে বর্তমানের চেয়ে অনেক বেশি স্টুডেন্ট উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাচ্ছে। আগে স্টুডেন্টরা উচ্চশিক্ষার জন্য অনেক দেশে আবেদন করতো না এই ভেবে যে যদি আমি চান্স পেয়ে যাই তবে আমার ভিসার জন্য তৃতীয় আরেকটা দেশে গিয়ে ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে, পেপার সাবমিট করতে হবে। সো এই যে এক্সট্রা একটা বার্ডেন, এটা কিন্তু এখন আর নাই। সো স্টুডেন্টরা এখন কনফিডেন্টলি অনেক দেশে আবেদন করতে পারবে এবং বাংলাদেশ থেকেই ভিসার জন্য আবেদন করতে পারবে। আরেকটা সুবিধা হচ্ছে বাংলাদেশে এইসব দেশের এম্বাসি হওয়াতে ইকোনমিক দিক থেকেও কিন্তু বাংলাদেশ অনেকটা ফ্যাসিলিটি পাবে। এই বিষয়টা আমি আমার এম্বাসি ভোগান্তির ভিডিওতেও বলেছিলাম। ধরুন পাঁচশো জন স্টুডেন্ট আগে ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য দেশের বাইরে যেত, প্রত্যেকটা স্টুডেন্ট যদি দেশ থেকে টাকা নিয়ে পঞ্চাশ হাজার টাকাও ওই দেশে খরচ করতো, তবে চিন্তা করেন বাংলাদেশ থেকে কতটা টাকা ওই দেশে চলে গেছে। এখন কিন্তু স্টুডেন্টদের ওই টাকাটা বিদেশের কোনো একটা দেশে গিয়ে খরচ করতে হবে না। সো অবভিয়াসলি বছর শেষে দেখা যাবে বাংলাদেশের ইকোনমি থেকে কেবল এই পারপাসে যে পরিমাণ টাকা দেশের বাইরে যেত ওই টাকাটা আর দেশের বাইরে যাবে না। সো আমি সবাইকে বলবো যারা ইউরোপে লেখাপড়া করার জন্য চিন্তা করতেছিলেন, এটা আপনাদের জন্য একটা গোল্ডেন চান্স।
এখন ইউরোপের অনেক দেশে আপনি আবেদন করতে পারবেন এবং ওই দেশগুলোর ভিসার জন্য আপনি বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। সো অতিরিক্ত কোনো টেনশন নাই, জাস্ট আবেদন করে ফেলুন। অনেক অনেক শুভকামনা থাকবে আপনাদের জন্য। রিসেন্টলি দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট রোমানিয়া, বুলগেরিয়া এবং সার্বিয়াতে উচ্চশিক্ষার জন্য আবেদন করছে। আশা করি অতি দ্রুত এই তিনটা দেশের এম্বাসিও বাংলাদেশে প্রতিস্থাপন করা হবে। সবশেষে বাংলাদেশ থেকে উচ্চশিক্ষায় আগ্রহী স্টুডেন্টদের জন্য এত বড় একটা অপরচুনিটি নিয়ে আসার জন্য বাংলাদেশ সরকারকে আমি অনেক ধন্যবাদ জানাই। আর আশা করি ইন ফিউচারে বাংলাদেশ থেকে বিদেশে উচ্চশিক্ষায় আগ্রহী স্টুডেন্টদের জন্য আরও অনেক বেশি সুযোগ সুবিধা অ্যাড করা হবে।